দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পঞ্চগড়ের ময়দান দিঘিতে। ময়দান দিঘি হাটের পাশেই আমরা রয়েছি আনিসুর ট্রেডার্স। আনিসুর ভাইয়ের যে সুপারি স্টক করছে তার বিস্তারিত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে দেখেন তারা সুপারিগুলো কিভাবে স্টক করছে। স্টকটা হচ্ছে পুকুরে জাত করা, পুকুরের মধ্যে তারা রাখছে। দর্শক, সব তারা বিভিন্ন ধরনের সুপারি, কেউ মজা সুপারি বা কেউ আবার কেউ বস্তাবন্দি করে রাখছে। এই যে দেখেন বিস্তারিত, তাদের সুপারিগুলো আসতেছে বিভিন্ন জায়গা থেকে আসতেছে। এইগুলোই আবার এখানে পুকুরে পুকুরে স্টক করা হয়েছে। সবগুলো পুকুরে পানির মধ্যে দিয়ে রাখা হয়েছে, আবার কেউ গর্ত করে রাখছে। তো সব মিলায় এই যে সময়টা রয়েছে পঞ্চগড়ে, এগুলো স্টক করার সময় অনেকে স্টক করতেছে, অনেকে আবার দূরে নিয়েছে। দেখেন, পুকুরে নিয়ে পানি দিয়ে গর্ত করে ঢুকে রাখা হবে। এগুলো আবার 2-3 মাস পরে বিক্রি করা হবে। তো গত বছরে কিন্তু 4 টাকা সুপারি 8 টাকা বিক্রি করা হয়েছে, ডাবল লাভ হয়েছিল। তো আশা করি এবারও লাভ হবে। তো যারা স্টক করতে চাচ্ছেন বা যাদের সুপারির প্রয়োজন, তারা এই আনিসুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবে। এছাড়াও তারা বাদাম কেনা বেচা করে। বর্তমান সুপারির বাজারটা চলতেছে দর্শক, এখন বর্তমান 1280 পিস সুপারির দাম কোয়ালিটি ভেদে 3000 টাকা থেকে 3500 টাকা চলতেছে। সুপারি 3000 টাকা থেকে 3500 টাকা, 1280 পিস এক কাউনের হিসাব দর্শক। এছাড়াও বিস্তারিত জানতে গেলে আমাদের আনিসুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের যোগাযোগ সাপেক্ষে দিবে। এবং এগুলো তারা কন্ডিশনারও পাঠায় বিভিন্ন জায়গায়, এবং তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে সুপারি এবং বাদাম। তারা মূলত বাদামের ব্যবসাটা বিশাল বিশাল আকারে তাদের কাছে রয়েছে, সুপারিও রয়েছে। আপনারা যদি প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বাজার মোতাবেক সুপারি কিনে দিতে সক্ষম হবে। দর্শক, আপনাদেরকে পুরো প্রক্রিয়াজাতটি দেখানোর চেষ্টা করলাম, বর্তমান সুপারির বাজারেও জানানোর চেষ্টা করলাম। 3000 টাকা থেকে 3500 টাকা কাউন। ভালো থাকবেন, আসসালাম।